এই যে এখনো দেখেন তত্ত্বপুর গরুর হাটে গরু সম্পূর্ণ বিক্রি হয়নি। তো আজকে একুশে মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার, এখন বাজে সকাল এগারোটা। এই গরুগুলো এখনো রয়ে গেছে। তো এই হাটে মোটামুটি গরু ছিল অনেক কালকে। এই যে দেখেন বোল্ডারগুলো অনেক আছে, বিশেষ করে যারা এই বোল্ডারগুলো কিনতে চাচ্ছেন, এগুলো তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন করে আপনাদেরকে কিনতে হবে, মানে এর নিচে পাবেন না এই বোল্ডারগুলো। এগুলোর আবার একটু দাম কম, আর যেগুলো ষাঁড় ওগুলো তিরিশ একত্রিশ হাজার টাকা বা উনত্রিশ হাজার টাকা করে। এই শহীদুল, এই শহীদুল চলছে। অসংখ্য গরু আছে যেগুলো আপনারা কিনতে পারবেন।
ছিল ব্যবস্থা করলে পাট করে ছেড়ে দিই।
হ্যাঁ দেখেন এদিকে কত সুন্দর সুন্দর বলদ গরু। তো যারা আসতে চাচ্ছেন চাইলে এখানে আসতে পারেন, মোটামুটি সুবিধা রয়েছে, খুব বেশিও সুবিধা না, আবার খুব কমও সুবিধা না। এখানে আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এরকম গরু অসংখ্য ছিল। এই গরুগুলো এখন রাজশাহী সিটি হাটে বিক্রি করার জন্য নিয়ে গেছে, তবে এইগুলো গরু থেকে যাবে, রাজশাহী সিটি হাটে নিয়ে যাবে না। আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, যেমন এই সাইডে কিছু গরু দেখছেন। তো এই যে আমার ভাই ব্রাদার বলছেন, এটা হচ্ছে যে ভাই ব্রাদার শহীদুল ভাই। তো এই আসলে অটো চালায় নর্মালি। তো যারা আসতে চাচ্ছেন এর অটোর মাধ্যমে চাইলে আসতে পারেন। শহীদুল ভাই এটা আমাদের আর কি ভাই। শহীদুল ভাই আপনার নাম্বারটা বলেন দেখি।
Zero one seven five six
Zero one seven zero one seven five six
five six four three zero four five zero.
four three zero four five zero. তো এই শহীদুল ভাই এই আর কি মানুষকে রিসিভ করে, যদি আসে কেউ দেখা যাচ্ছে যে বাজার চিনে না, তাকে যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড থেকে রিসিভ করে নিয়ে আসে। তো এই হচ্ছে তার কাজ। তাকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। খুবই সৎ একটা ছেলে, সাদা সিধা। তবে গরু টরু সে কিনে না, এটা মাথায় রাখবেন। দেখছেন এগুলো কিন্তু গরু যাবে না, এগুলো আবার শনিবারের জন্য রেখে দেওয়া হয়েছে, এখানে থাকবে, এখানে খাবে। কিন্তু যেগুলো হাই হাই মাল ছিল, যেগুলো গ্রাম থেকে কিনে নিয়ে আসছে এই আশেপাশের গ্রাম থেকে, সেগুলো রাজশাহী সিটি হাটে চলে গেছে, বিক্রি তো হয়েছে। আপনারা দেখেন অসংখ্য ট্রাক কিন্তু দাঁড়ায় আছে, অসংখ্য ট্রাক, প্রায় দেড়শো গাড়ি মতো মাল চলে গেছে। দেড়শো গাড়ি হবে না শহীদুল মিয়া কালকে থেকে? হ্যাঁ দেড়শো দেড়শো গাড়ি তো হবে, দেড়শো গাড়ি মাল গেছে এখান থেকে।
হবে হবে ইনশাল্লাহ।
তাহলে হিসাব করেন কত মাল এখানে বেচা কেনা হয়েছে। আর এই যে এই মালগুলো দেখছেন, এই মালগুলোর এক একটার দাম আসবে একশো ষাট থেকে একশো বাষট্টি হাজার টাকা। মালটা দেখছেন আপনারা, সুন্দর একটা মাল। মাংসের ওজন যদি বলা হয় সাড়ে পাঁচ মনের উপরেই হবে।
আর এই দুইটা হচ্ছে সোল্ড, এই দুইটা হচ্ছে যে তিনশো বাষট্টিতে বিক্রি হয়েছে। এই দুইটা দেখেন, তিনশো বাষট্টিতে এই দুইটা বিক্রি হয়েছে, মানে এই যে এইটা আর এটা। আর এটা হয়েছে এক লক্ষ এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা, তাই না? হ্যাঁ, এক লক্ষ ছাব্বিশ। এগুলো মানে আমাদের এক ভাই ব্রাদার কিনছে। আরো গরু চলেন দেখাই। এই যে এগুলো দেখছেন, এই বলগুলো, এই বলগুলো আপনারা কিনতে পারবেন। এগুলো কিন্তু সোল্ড না, এগুলো এখনো আছে, চাইলে আপনারা কিনতে পারেন। বলগুলো দেখেন খুবই বড়, এগুলো কিন্তু বিহারি বল, এগুলো বার্মিজ না। এই বলগুলোর দাম মেবি পাঁচশোর উপরে যাইতে হবে, পাঁচশোর নিচে পাবেন না, পাঁচশোর উপরে যে কিনতে হবে। তাই পাঁচশোর উপরে যাবে। এখন পাঁচশোর উপরে কত যাবে সেটা অবশ্যই আপনারা নিজেদের মতো করে দেখবেন, কিনবেন। আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। চল আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, গরুগুলো দেখছেন। তো এখানে আসবেন, এই হাটটি সপ্তাহে দুদিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। চাইলে এখানে আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখছেন, এছাড়া এখানে নোয়াখালীর মানুষের অভাব নেই, অনেক নোয়াখালীর মানুষ আছে।
জি জি ভাই বলেন।
দেখছেন, আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা ভাই, আপনি আসেন কবে আসেন? আমি একটু কাজ আছে, নাহলে তো একটু সময় তো কথা বলবো ভাইয়া, নাকি? আচ্ছা ভাই,
অনেক বড় একটা ফ্রেমের গরু, হেভি ওয়েটের।
ভাই রে বলো দিল।
এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা হবে না আশা করছি। আপনারা দেখছেন, ইনশাল্লাহ এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। আর আমাদের সাথে আছে আমার খালাতো ভাই রাকিব ভাই। দেখছেন, রাকিব ভাইয়ের চেহারাটা চিনে রাখেন, সেই সুন্দর চেহারা, কিন্তু চেহারাও সুন্দর, লোকটাও সুন্দর। দেখছেন, অনেক সুন্দর সুন্দর বলদ। তো দেখছেন আমাদের ভাই ব্রাদার নোয়াখালী থেকে আসছে। ভাই, যেহেতু ভিডিওটা পুরোপুরি সেট আপ, সো ঠিক আছে, দাম কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছে আলহামদুলিল্লাহ ভালোই।
গরুর দাম কেমন সুবিধা আছে? নোয়াখালী কোন জায়গা থেকে আসছেন আপনারা?
এটা নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছে
আপনাদের এলাকার পার্টি কেমন দেখলেন এই বাজারে?
ভাই। পুরো এলাকায় প্রায় তো নোয়াখালীর এলাকা, এটা তো চাপাই না, এটা তো নোয়াখালী, এটা তো এলাকা।
গরুর দাম কেমন পাইছেন ভাই? নর্মালি যেটা সত্য সেটা বলবেন, মানে বাড়তি কোনো কিছু বলার দরকার নাই।
এটা ভাই আছে বাড়তি বলতে ভাই এখানে বাড়তি না, দেখা গেল আপনার লাখের
না না, আমি বলছি বাড়তি কোনো কিছু বলার দরকার নাই, আমার মানে ভিডিওকে মানে হাই প্রোফাইল করার দরকার নাই, যেটা রিয়ালিটি সেটাই বলবেন।
না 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 ভাই সেটাই বলতেছি, আপনার যার বাজেট অনুযায়ী কথা।
হ্যাঁ
আপনার দেখা গেল লাখের ভিতরে আছে, হ্যাঁ মন আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম ভাই, গরু বুঝিও নেই।
হ্যাঁ, মন কেমন করে কিনছেন? মন কত করে কিনছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক প্রথমত স্টার্টিং অবস্থা থেকে আমি তো চাই দশ টাকা কমে
ভাই চল্লিশ হাজার টাকা মন হয় নাই আমাদের এখানে এখনো গরু।
আছে ভাই, চাই যারা
ষাঁড় গরু, ষাঁড় ষাঁড় গরুর কথা বলেন, ষাঁড় গরু কত করে কিনছেন?
তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকম ভিতরে আর কি, এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই আশা করি মোটামুটি ভালোই, মোটামুটি আপনাদের হ্যাঁ এদিকে ভালোই আছে মোটামুটি।
খারাপ না, ঠিক আছে। আপনারা তো কই পাঁচজন আসছেন?
আর যারা আবির ভাইয়ের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করিয়েন আপনারা, কথা বলছেন।
হ্যাঁ, ওই যে আমাকে এখানে আরো তিনজন আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আবির ভাই লোক ভালো, আবির ভাই
আবির ভাই, আবির ভাই লোক কেমন, সাহেব কেমন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো।
হ্যাঁ ভাই, আসলে আপনারা আবির ভাইয়ের সাথে যোগাযোগ করলে হইব, আবার আবির ভাইয়ের খালতো ভাই আছে সাহেব আলী, হ্যাঁ ওনার সাথে যোগাযোগ করলে হইব, সমস্যা নাই।
খালাতো ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনি থেকে হ্যাঁ ও ওদের ব্যাপারে আমি ঠিক আছে, তারপর আপনি বলবেন আর ওই না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো দেখলেন আসলে পুরোপুরিভাবেই মানে ভিডিওটা সেটা বলতে আমি আপনাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে আমি মিথ্যে কোনো সিম্পতি দিতে চাই না। যেমন লাইক অনেকে সেট আপ করে না যে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, কথা বলে নাই, বলে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন, গরুর দাম কত চাচ্ছেন, গরু কত হলে বিক্রি করবেন, এরকম। ভাই ভালো আছেন? আপনিও তো ভাই নোয়াখালী, ভাই আপনি নোয়াখালী সোনাইমুড়ি, তাই না? কেমন দামে গরু কিনলেন ভাই, কেমন সুবিধা কেমন আছে আপনাদের?
আলহামদুলিল্লাহ,
নোয়াখালীর মানুষ কেমন এখানে? আপনাদের পুরো নোয়াখালী মানে চাপাই আজকে নোয়াখালী হয়ে গেছে।
অনেক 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 আছে। হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি সস্তায় আছে।
হ্যাঁ, সস্তা আছে।
কেমন দামে কিনছেন, মন কত করে কিনতে পারছেন?
মন ধরো আমরা যেটা কিনছি এটা ধরেন পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা।
আপনি তো বোল্ডার কিনছেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তো বোল্ডার পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকাই করে কিনতে হবে। আপনারা তো ষাঁড় গরু কিনেন নাই।
না,
ষাঁড় গরুটা কেমন দেখলেন নর্মালি?
ষাঁড় গরু আড়াইশ তিরিশ।
হ্যাঁ ওই রকমই আঠাশ তিরিশ, মানে আঠাশই দিবে না, তিরিশের উপরে যেতে হবে, তিরিশ হাজার টাকা মন যাইতে হবে আর কি।
হ্যাঁ, তিরিশ হাজার।
তো ঠিক আছে, আপনারা দেখলেন, আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই আমাদের তত্রী তত্ত্বপুর হাটের চিত্র আপনাদের সামনে নর্মালি একটু তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। বিস্তারিত জানতে যোগাযোগ করবেন রাকিব ভাইয়ের সাথে, সে আমার খুব ক্লোজ, তার সাথে যোগাযোগ করবেন। তার সাথে এসে যে গরু কিনতে হবে এমন কোনো কথা না, তার সাথে আপনি তাকে পাশে রেখেও চাইলে কাজ করতে পারেন, কারণ সে আপনাদেরকে হেল্প করবে। গরু কোথায় কম দামে পাওয়া যায় সেটাও আসলে সে আপনাদেরকে জানানোর চেষ্টা করবে। আর এই যে দেখেন চারোদিকে ট্রাক, প্রায় দেড়শো গাড়ি মতো মাল গেল কালকে থেকে আজকে সকাল পর্যন্ত।